নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের সকলকে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন রাশি। এবং মীন রাশির জাতক জাতিকাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে আগামী 3 মাস, নেক্সট 3 মান্থস কোন পথে মীন পেতে পারেন সফলতা। দেখুন, অ্যাস্ট্রোলজির বিভিন্ন রকম আঙ্গিক আছে। অ্যাস্ট্রোলজির প্রথম আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, আমি যেটা ফলো করি, অবশ্যই কিছু প্রতিকার প্রতিবিধান আমাদের সহযোগিতা করে, অবশ্যই কিছু প্রতিকার প্রতিবিধান আমাদের সহযোগিতা করতে পারে, কিন্তু সবার প্রথমে আমাদের plan of action is important, action plan is important. আজকে আপনি চাকরি করবেন না ব্যবসা করবেন ইম্পর্টেন্ট। আজকে আপনার একজন শিশু সন্তান জন্মগ্রহণ করলেন, তিনি পড়াশোনা করছেন, তার পড়াশোনায় বাধা আসছে, তার আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হচ্ছে না, তার মানে ভিত যদি মজবুত না হয় বাড়ি কিন্তু ভালো হবে না। ফাউন্ডেশন is more important বা most important. Foundation is more important. Foundation যদি ভালো না হয় সেই বাড়ি, সেই গৃহ, সেই ঘর ভালো হবে না। তাহলে একটা বাচ্চা সে বড় হচ্ছে, সে মাধ্যমিকে অ্যাডমিশন নিল, তার ডিসিশন নিতে হচ্ছে আর্টস নেবে না সায়েন্স নেবে, ভেরি ইম্পর্টেন্ট। প্রথম লাইফের একটা প্ল্যান অফ অ্যাকশন। তার আগে প্ল্যান অফ অ্যাকশন থাকে যে সেই বাচ্চাটির কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শেখা উচিত কি উচিত নয়। অনেক বাচ্চার দেখা যায় আর্টিস্ট হওয়ার টেন্ডেন্সি রয়েছে, শুধুমাত্র যে বাচ্চা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে এটাই তো লাইফ নয়, কেউ আর্টিস্ট হবেন, এত সুন্দর সুন্দর প্রফেশন আছে, ইভেন কেউ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও হবে, কারোর আর্ট কালচার দিক বিদিক ছড়িয়ে পড়বে। আবার কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হবেন, তাদের ছাড়া তো জীবন চলবে না। একজন ডাক্তার ছাড়া আমরা কি চলতে পারবো? একজন যিনি আমাদেরকে প্রোটেক্ট করেন, যিনি পুলিশ প্রশাসনের সাথে যুক্ত বা যিনি দেশের সেই সেনাবাহিনীর সাথে যুক্ত, তাদের ছাড়া আমরা চলতে পারবো? তাদের ছাড়া আমরা নিরাপদে ঘুমাতে পারবো?
প্রত্যেকটি profession important, but line is important. Plan যে আমার সন্তান এই লাইনে এগোবে বা আমার সন্তান কোন লাইনে এগোতে চাইছে, সে কি চাইছে, সেটা তার জন্য পারফেক্ট কিনা। কারণ অনেক সময় দেখা যায় একটা 16 বছর 17 বছরের বাচ্চা, সে হয়তো ডিসিশন নিচ্ছে সে অ্যাস্ট্রোনট হবে, ভেরি গুড ডিসিশন, কিন্তু দেখা যাচ্ছে কোনো একভাবে অ্যানালাইসিস করে বা পর্যালোচনা করে যে পরবর্তীকালে সে সেটা নিয়ে সাকসেস নাও পেতে পারে। তাহলে অন্তত তাকে জানানো বা তাকে বোঝানো যে না, তুমি অন্য কোনো তোমার কি লাইন আছে মানসিকতায়। সে হয়তো ভাবলো যে না, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হব, that's the perfect line, এগোক। কারণ পরে গিয়ে ব্যাক করার থেকে প্রথমে বোঝাটা আমার মনে হয় বেশি গুরুত্বপূর্ণ। তেমনি চাকরির ক্ষেত্রে অনেকে চাকরি স্যাটিসফাইড হন না, করে যাচ্ছে চাকরি, ব্যবসা করছে, ব্যবসায় স্যাটিসফ্যাকশন নেই, এমন একটি প্রোডাক্টের ব্যবসা করছে যেটা করলেই তার জন্য লস, এবং প্র্যাকটিক্যালি তাই। সো আমাদের প্রথম থেকে সফলতা যে কোন পথে আসবে সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে বা চেষ্টা করতে হবে অন্তত। সব ক্ষেত্রে সঠিক নাও হতে পারে, but we can do a good try. আমরা একটা ভালো চেষ্টা রাখতে পারি, আর একটা ভালো চেষ্টা আমাদের অন্তত সফলতার শীর্ষে পৌঁছতে অনেক বেশি সহযোগিতা করবে। Take my confirmation. আগামী 3 মাস প্রচুর ভালো ট্রানজিট। মীন রাশির ক্ষেত্রে প্রথম ভালো ট্রানজিট যেটি আছে সেটি হলো বৃহস্পতির। দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে রাশির পঞ্চমে গিয়ে পঞ্চম থেকে নবম দৃষ্টিতে আপনার রাশি জাতক জাতিকাদের দেখবে, তাদের লগ্ন ভাবকে দেখবে, তাদের তনু ভাবকে দেখবে, তাদের দেহ শরীর ইত্যাদি বিষয়কে দেখবে, হেলথ ইমপ্রুভড হবে। তাহলে this is the perfect time to enhance your health, to enhance your immunity, to enhance yourself. তাহলে নিজেকে ডেভেলপ করার জন্য নিজের স্বাস্থ্য থেকে শুরু করে মানসিক স্বাস্থ্য থেকে শুরু করে এই বিষয়বস্তুগুলিকে ধীরে ধীরে উন্নততর করার জন্য একটা ভালো চেষ্টা আপনি করতে পারেন, এবং সেই চেষ্টা আপনাকে প্রোগ্রেস করতে সহযোগিতা করবে, সেই চেষ্টা আপনাকে গ্রো করতে সহযোগিতা করবে, সেই চেষ্টা আপনাকে ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করবে। সফলতা নির্দিষ্ট পথে আসে। তাহলে খেয়াল করুন, আপনার সঠিক প্রসেস এর দিকে কিন্তু যেতে হবে, প্রসেসটা যেন সঠিক হয়, আদারওয়াইজ কোনো প্রবলেম হতে পারে। অনেকে চাকরি ছেড়ে দিতে চাইছেন, ছেড়ে দিয়ে অন্য একটা প্রফেশনে যেতে চাইছেন।
It is very important যে আপনি চাকরি ছেড়ে কোথায় যাবেন, কি করবেন, সেটা আদতেও আপনার জন্য হেল্পফুল। তো এই ডিসিশন যতক্ষণ আপনি পারছেন না, you can't do anything. এই ডিসিশনটা সবার আগে দরকার যে আপনি কোন প্রফেশনে যাবেন, আপনার জন্য কোন প্রফেশন ভালো, এই ডিসিশনটা দরকার। অ্যান্ড কোন সময়ে চেঞ্জ করা যায় এটাও দরকার। হুটহাট করে চেঞ্জ করলে হবে বলুন তো? হবে না। হুটহাট করে চেঞ্জ করা যাবে না। বুঝতে হবে কখন চেঞ্জ করলে আমরা ভালো ফল পাবো আর কখন চেঞ্জ করলে ফলটা ভালো আসবে না। এই আন্ডারস্ট্যান্ডিংটা রাখুন, এই বোধগম্যতা নিজের মধ্যে রাখাটা আমার মনে হয় জরুরি। যত ভালো বোধগম্যতা রাখতে পারবেন তত পজিটিভিটির জায়গা জীবনচক্রে তৈরি হবে। আবার অনেকে আছেন ম্যারেজ নিয়ে চিন্তায়। দেখুন, এটা নয় যে ম্যারেজে গেলে সফলতা হবে, বাট হ্যাঁ, এই টাইমটা ভালো। যারা গুরুজন আছেন, অনেক গুরুজন আমার ভিডিও দেখেন, তাদের সন্তানের বিবাহ নিয়ে একটা চিন্তায় আছেন, সন্তানের বিবাহ নিয়ে ভাবছেন, সন্তানের বিবাহ নিয়ে পরিকল্পনা করছেন। তো যারা সন্তানের বিবাহ নিয়ে পরিকল্পনা করছেন, সন্তানের বিবাহ দিতে পারছেন না, ভালো পছন্দসই পাত্র বা পাত্রী পাচ্ছেন না, সেখানেও মোরাললেস একটা বাধা আপনি বারবার পেয়ে যাচ্ছেন। তো সন্তানের বিবাহ নিয়ে যাদের বাধা চলছে কনস্ট্যান্টলি, সন্তানের বিবাহ নিয়ে যারা ডিস্টারবেন্সের মধ্যে আছেন কনস্ট্যান্টলি, তাদের প্রভাবটা ভালো। সন্তানের জায়গাটা কিন্তু ধীরে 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 ইমপ্রুভ করবে, সন্তানের জায়গাটা কিন্তু ধীরে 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 পজিটিভ দিকে যাবে এবং এটির শিওরিটি 100% দিচ্ছি। সন্তান রিলেটেড উন্নতি দেখতে পাচ্ছি, কনফার্ম দেখতে পাচ্ছি। ইভেন সন্তানের সাথে বন্ডিং, রিলেশনশিপ, যে কোনো ধরনের তার সাথে আগে প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমগুলো নিয়ে হয়তো আপনি অনেকে ভাবছেন, সেই প্রবলেম হয়তো অনেকেই সমাধান করতে চাইছেন কিন্তু পারছেন না। তো যদি প্রবলেম আপনার হয় সন্তান নিয়ে, যদি সমস্ত সমস্যার একমাত্র কারণ হয়ে থাকে আপনার বেবি, ভালো ফল পাবেন। ইভেন আইভিএফ বা সো কল্ড প্রসিডিওর যারা ফলো করতে চাইছেন, আইভিএফ বা অন্যান্য পদ্ধতিগুলির মাধ্যমে যারা এগোতে চাইছেন, তারা খুব সুন্দর একটা সময়কে দেখতে পারবেন, খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। আমি বিশ্বাস করি সেটা হবে। আমি বলছিলাম না সফলতা, চেষ্টা করবেন এই সময় ট্রিটমেন্টটা একটু ঠিকঠাক জায়গা থেকে করার। অনেকে আছেন ট্রিটমেন্ট করছেন, দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করছেন, কিন্তু ট্রিটমেন্ট করবেন কোথা থেকে এই নিশ্চয়তাটা পুরোপুরি পাচ্ছেন না। মানে ট্রিটমেন্ট আপনি করে যাচ্ছেন, দীর্ঘদিন ধরেই ট্রিটমেন্ট করছেন, কিন্তু তারপরেও আইভিএফ বা অন্যান্য প্রসেসগুলো করার পরও আপনি সফলতা এখনো পর্যন্ত পাননি। এবং যেটা হয়, দেখুন এটা তো স্বাভাবিক, যেটির কারণে আপনি মানসিকভাবে পুরোপুরি বলা যেতে পারে ভেঙে পড়েছেন।
তাহলে যে সমস্ত জাতক জাতিকারা ভেঙে পড়েছেন, মানসিকভাবে এগোতে পাচ্ছেন না, মানসিকভাবে এগোতে গিয়ে আপনার প্রচুর পরিমাণে সমস্যার জায়গা হচ্ছে, ভালো ফল পাবেন। আমি বলছি সন্তান রিলেটেড মানসিক চিন্তাটা কমবে, প্রেমের ক্ষেত্রে ভালো প্রভাব আসবে। তবে এই সময় আপনাকে নিজেকে কিছু কিছু বিষয়ে খুব স্ট্রিক্ট করতে হবে। যেমন ধরুন ইনভেস্টমেন্ট, যেখানে সেখানে যে কোনো জায়গায় ইনভেস্ট করা যাবে না। 1 টাকা ইনভেস্ট করতে হলেও বুঝে ইনভেস্ট করতে হবে। আপনি 1 টাকা ইনভেস্ট করুন, করুন না, কিন্তু বুঝে করুন, তাড়াহুড়ো না, কোনো রকম তাড়াহুড়ো করবেন না। বুঝে ইনভেস্ট করুন, ভালো ফল পাবেন। নিজের উপর ভরসা রেখে ইনভেস্ট করুন, ভালো ফল পাবেন। সময় নিয়ে ইনভেস্ট করুন। শেয়ার মার্কেট এই সময় মধ্যম যাবে। তবে যে সমস্ত জাতক জাতিকাদের বন্ধুদের সাথে একটা সময় সম্পর্ক ছিল, কোনো কারণে আজকে তাদের সাথে সম্পর্ক নেই, কোনো কারণে তাদের সাথে সম্পর্ক চলছে না, কোনো কারণে সম্পর্কের জায়গায় পজিটিভিটি পাচ্ছেন না, তাদের গ্রোথ বা অপরচুনিটিসের জায়গাটা পাবেন, কনফার্ম পেয়ে যাবেন। মানে আমি এদিক থেকে আশাবাদী যে না, এবার একটা ভালো কিছু হতে চলেছে, এবার একটা আশা অনুরূপ ফলাফল আমরা পেতে চলেছি, এবার একটা পজিটিভিটি আমরা পেতে চলেছি, এবার একটা ডেভেলপমেন্টের জায়গা পেতে চলেছি। সুতরাং ইমপ্রুভমেন্ট হবে, ডেভেলপমেন্ট হবে বা গ্রোথ অপরচুনিটিস এগুলো আমরা পেয়ে যাব। নিজের উপর ভরসা রাখুন, ভরসা রেখে চলুন। আর দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখবেন। কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড প্রবলেম হতে পারে, মাথায় রাখতে হবে সেটা। আর বন্ধুর প্রেমে পড়তে পারেন, এটা খেয়াল করতে হবে যে relationship and friendship both are not same. তো যার সাথে বন্ধুত্ব ভালো তার সাথে সম্পর্ক ভালো থাকবে এটা নাও হতে পারে। সো এই বিষয়টা মেনটেন করুন আর ভালো থাকুন। আমি তো আলোচনা করলাম যে কি করবেন কি করবেন না, তাতে কিছুটা চলার পথ সোজা হবে বা সহজ হবে। জয় শ্রী গণেশ।